স্বরচিত কবিতা নিকট প্রতিবেশী, আবৃত্তি করছি রমলা মুখার্জি। প্রকৃত বন্ধু কেউ থাকে যদি, আছে সে তোমারই পাশে। জুগিয়ে চলেছে সুবিমল বায়ু তোমার প্রতিটি শ্বাসে। সৃষ্টির আদি যুগ হতে যত খেয়েছ ক্ষুধার খানা, কোথা থেকে এলো, কেই বা জোগালো, আছে কি তোমার জানা? বন্ধু এনেছে সংশ্লেষ করে যার পাতায় সবুজ কণা। তোমার লজ্জা ঢাকার জন্যে সে দিলে নরম তন্তু, আবরণে ঢেকে বড়াই করলে, দেখো আমি নই আর জন্তু। গাড়ি চড়ে আজ ঘুরে যে বেড়াও, আসবাব দিয়ে গৃহটি সাজাও, কে দেয় তোমায় প্রতিটি জ্বালানি? সে যে আমাদের সবুজ জননী। ডালপালা হাত বাড়িয়ে ভগিনী ধরণী শীতল রাখে, স্নিগ্ধ ছায়ার কোমল স্পর্শে দেহের ক্লান্তি ভাগে। জননী ভগিনী বন্ধুর দেহ ভেঙে গড় ইমারত, নির্মম হাতে বধির প্রাণেতে অনায়াসে হানো ক্ষত। জীবনদাত্রী পরম বন্ধু গাছ, নিকট প্রতিবেশী, নিজেকে বাঁচাতে দেশকে বাঁচাতে গাছ লাগাও বেশি। নিজেকে বাঁচাতে দেশকে বাঁচাতে গাছ লাগাও বেশি, গাছ লাগাও বেশি, গাছ লাগাও বেশি। নমস্কার।